মিঠু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। কার কেমন আছে জানি না, আল্লাহ দিলে আমার গরু তো আসি থাকতেছে না, প্রতিদিন ছাড়া বিক্রি হয়ে যাচ্ছে।
বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি
আজকেও চলে আসছি। আজকে হচ্ছে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি শাপলা dairy farm এ মিঠু ভাইয়ের খামারে।
জি।
আচ্ছা, কালেকশন দেখাবেন তো কয়টা আজকে?
কানেকশন তো গরু অনেকগুলাই আছে, আমি আজকে পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা।
জি হ্যাঁ, সব হাই হাই গরু, চারটা দোয়াল গরু, একটা প্যাগনেট।
সব করে কি হাই হাই গরু হবে? বিগ বিগ সাইজের গাভী হবে।
জি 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 জি
আচ্ছা, দেখাবেন পাঁচ ছয়টা। আচ্ছা, আজকে তো দেখলাম ভাই গায়ে খামারের সামনে টাক রেখে দিচ্ছেন, গরু উঠাবেন।
জি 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 আটটা গরু বিক্রি হয়েছে।
আটটা বিক্রি হয়ে গেছে আজকে।
জি জি হ্যাঁ, আজকে চলে যাবে।
আজকে চলে যাবে। কোন জায়গায় বিক্রি করছেন?
এটা সিলেট।
আর সিলেট বিক্রি করছেন। সে ক্রেতা ভাই কি আসছে এখানে?
জি না না, উনি প্রবাসী, উনি টাকা পয়সা লাগাই দিয়েছে।
প্রবাসী, সে অনলাইনের মাধ্যমে তো বিশ্বাস করে তো দিছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে আমরা অনেক ক্রেতা ভাই আছে বিশ্বাস করে আপনার কাছ থেকে গরু নিয়ে যাবে, সেক্ষেত্রে নিতে পারবে তো?
জি জি ইনশাল্লাহ।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমি স্ক্রিনে ফোন নম্বর থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে সে নিয়ে যেতে পারবে।
কি কি জাতের গরু থাকবে আজকে?
জি জি আজকে আছে হলস্টার ফ্রিজিয়ান আছে, আর একটা আছে আপনার ইয়ে গরু আছে, সিন্ধি গরু।
সিন্ধু জাতের গাভী আছে, সব কালেকশন ইনশাল্লাহ আছে।
জি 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 সে ইনটেক।
দুধ প্রত্যেকটা কি দুধে থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা দুধের গাভী, একটা শুধু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট থাকবে।
জি জি।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোলারুলিন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি দেখান।
কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম, সাদা রঙের বাচ্চা, বিগ সাইজের একটা গাভী।
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি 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 জি
আচ্ছা, অনেকদিন পর আপনারা খামারে আসছে, খামারে তো মোটামুটি চার পাঁচটা গাভী দেখাবেন, সব তো বিগ বিগ সাইজের আনকমন রিয়াল কালেকশন থাকবে।
জি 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 জি
এক নাম্বার গাভীটা জেনুন কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম।
সঙ্গে যে বাচ্চা দেখতে পাচ্ছি কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে আপনার হলস্টার হান্ড্রেড বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলেস আচ্ছা, হলস্টেইন হান্ড্রেড সার বাচ্চা।
জি জি জি।
বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চার বয়সে তো আজকে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
জি জি।
খুব সাদা রঙের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ খাম।
সাদা রোগের মানে পার্সেন্টে দেখেন ঠোঁট মোট সব গোলাপি।
জি জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ, খুব ভালো হবে।
জি জি জি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গোটা দুধ পাচ্ছে আমরা বিশ প্লাস।
বিশ প্লাস।
জি হ্যাঁ, বিশ লিটারই দুই বেলা।
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার? দুই বেলা বিশ লিটার।
জি, বিশ লিটার।
জেনুইন গ্যারান্টি থাকবে তো? জেনুইন দুধের গ্যারান্টি থাকবে?
আমার কথা গাভী কিনতে হলে আপনি আমার কথা মিষ্টি কথা শুনবেন না।
জি অবশ্যই,
আমার মিষ্টি কথা না শুনে আপনি সরাসরি খামারে আসবেন।
জি অবশ্যই,
খামারে এসে সকাল বিকাল দোয়ান করবেন, প্রয়োজনে দুই দিন থাকবেন, তিন দিন থাকবেন, পারবেন না দুই দিন তিন দিন থাকে সকাল বিকাল দোয়ান করে তারপরে আপনি গাভীর দুধ শিওর হওয়ার পরে আপনি গাভী কিনবেন।
জি অবশ্যই পারবে
শিওর হবে না, আপনি গাভী নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ। মানে সব দিক রাইট, সব দিক সব দিক দেখে যাচাই করে নিতে হবে।
হয় আপনি সদাই না আপনি বিদায়, আমার হিসাব। জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজারে বাচ্চা সহ দাঁতে আছে দুইটা, একদম বকনা গাভী, খামার খামার উপযোগী বকনা সহ বকনা বাচ্চা আছে গাভীটার সঙ্গে।
পঞ্চান্ন হাজার টাকা। জি জি, দুই দাঁত। জি জি আপনি একটা সরকারি মিডিয়ার লোক, আপনি তো প্রতি সপ্তাহে আমার প্রতিবেদন করেন, হ্যাঁ?
জি জি অবশ্যই। জি
তাহলে এই গরুটা আপনি জাত মান পার্সেন্ট কেমন আপনি তো জানা আছে।
জি, আমরা যতই বলি কাকা আমাদের কথা বিশ্বাস হবে না, দর্শকদের অবশ্যই সরজমিনে আসতে হবে।
আপনার কথা বিশ্বাস করার প্রয়োজন নাই, আমারও প্রয়োজন নাই, দর্শকেরও প্রয়োজন নাই।
জি
তারপরও আপনি বলেন যে গাভীটা পালার উপযুক্ত কিনা, এটাই আপনাকে বললাম।
জি অবশ্যই। ভিডিওর এক নাম্বার মিঠু কাকা সাইড প্রধান, দুই নাম্বার গরু দর্শকের দেখাই।
দেখান।
মিঠু কাকা আজকে প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা।
জি
বিগ সাইজের এই গাভীটাও সাদা কালো রঙের, এটা কি জাত মানে গাভী পাচ্ছেন?
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, এটাও দুই দাঁত।
এই গাভী দাঁত বয়স হবে কেমন? এটাও দুই দাঁত।
জি জি,
আচ্ছা, আপনারা এসব বড় বড় গাভী কালেকশন করেন কোন জায়গা থেকে?
এগুলা বর্ডার ক্রস গরু সব।
সব বর্ডার ক্রস।
জি জি, না বর্ডারের ভিতরে এখন যাওয়া যাচ্ছে না, কিন্তু ওই পার লোক এই পারে নিয়ে আসলে পরে আমরা এই পার থেকে আমরা নিয়ে আসি, এখন ভিতরে যাওয়া যাচ্ছে না, খুব কড়া করে আইন চলতেছে।
বর্ডারের ভিতরে কি এখন যাওয়া যাচ্ছে? নিয়ে আসেন। জি, আপনি কিন্তু জি আপনি কিন্তু উলান পালান লাইনে চাড়ায় দেখাই দিচ্ছেন, গাভীটা খুব ঠান্ডা।
আমার গরু পাও বাঁধা, লাত্তি মারা, লাগ ধরা এসব গরু আমি বিক্রি করি না।
জি
আমি উলানি মুখ লাগাইয়ে দুধ আমি গাভী পানাই, এটা খেয়াল আছে আপনার?
জি অবশ্যই অবশ্যই আছে।
সবাই কিন্তু আমাকে বলে।
আর আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা গরুতেই কিন্তু মুখ লাগায় লাগায় বা গাভী পানান করে দর্শকে দেখায় দেন।
জি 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 জি, বকনা বাচ্চা,
গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা। বয়স হবে কেমন?
বকনা বাচ্চার বয়সটা হচ্ছে আজ আপনার পনেরো ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
জি জি, এই গাড়িটা দুধ পাচ্ছে আমরা বাইশ লিটার।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? বাইশ লিটার।
জি, যে নেবে বাইশ প্লাস।
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার? যে দর্শক ভাই নেবে বাইশ লিটার প্লাস গ্যারান্টি থাকবে।
জি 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 জি,
এটা ছিল ভিডিওর দুই নাম্বার গরু। দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
আপনি কিন্তু গাভীটা হাঁটা হুটো সবভাবে সুন্দর,
সমস্ত কিছু দেখে নেবেন আপনি, যদি ন্যাংরা করা হয় ওটা আপনি প্রতিবেদন থেকে বাদ দিয়ে দিবেন।
মাশাআল্লাহ।
এক শুধু মেটুর প্রতিবেদন করতে এসে যে আপনি আমার প্রশংসা করবেন, গরুর প্রশংসা করবেন, এটা কিন্তু আপনি don't mind, এটা মাইন্ড করা যাবে না। আপনি কয়েকটা কথা বলি, কিন্তু আপনি দর্শককে চলতে হবে।
জি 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 জি
আমার একটা প্রতিবেদন না করলেও আপনি চলবে, চলবে না।
অবশ্যই চলবে।
কিন্তু আমার ব্যবসা ঠিক রাখতে হলে পরে আমার গরু কি আছে এটা আমি বলবো।
জি
আপনি আমার গরু যদি কোনো খুদ কোনো ইয়ে পান, সমস্যা পান, ওটা আপনি বলবেন যে মিঠু ভাই এই গরুটা আমরা প্রতিবেদন দিব না, দর্শককে দিলে দর্শককে সমস্যা হবে।
জি জি
কথা খারাপ বলছি আপনাকে?
না রাইট, সত্য কথা।
এইভাবে আপনি জারি হোক প্রতিবেদন আপনি করবেন। আপনাকে আমি টাকা দিয়ে আনলে যে আপনি আমার প্রশংসা করবেন, এটা আপনি করতে দেবো না।
জি রাইট। এটা দাম চাচ্ছেন কেমন মিঠু ভাই?
এই গরুটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের দুধ থাকবে কত লিটার?
পঁয়ষট্টি হাজার টাকা, বাইশ প্লাস।
বাইশ প্লাস দুধ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি জি,
ভিডিওর দুই নাম্বার মিঠু ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
দেখেন
মিঠু কাকা মাশাআল্লাহ তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা হচ্ছে আপনার সিন্ধি গরু।
সিন্ধি জাতের গাভী।
জি, কাজল চোখে সিন্ধি।
আচ্ছা, গাভীটা দাঁত বয়স হবে কেমন?
এটা চার দাঁত।
চার দাঁত, বিগ বিগ সাইজের গাভী।
জি, দ্বিতীয় বাচ্চা দিছে। জি, বিগ সাইজের গাভী।
আচ্ছা, কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স পনেরো ষোলো দিন।
বাচ্চা বয়স হবে কেমন? পনেরো থেকে ষোলো দিন।
জি জি, এটাই তো মনে করেন যে লাল গরুর দুধ এক্সেস কথা বললে তো ফাউল হয়ে যাবে, ঠিক আছে?
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা আমরা মনে করেন যে দুই বেলা বারো লিটার পাচ্ছি।
জি, দুই বেলা বারো।
হ্যাঁ, কারোর যদি মন চায় নিবে, না মন চায় না নেবে।
দর্শকের গ্যারান্টি দেবেন কত লিটার?
বারো লিটার দুই বেলা।
দুই বেলা বারো লিটার।
হ্যাঁ, সকালবেলা ধরেন আট লিটার হয়।
জি, আর বিকালে হচ্ছে চার, আচ্ছা মানে চার লিটার দিলাম, মোটামুটি বারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে তো।
আট সাড়ে আট, বিকালবেলা তিন সাড়ে তিন। হ্যাঁ জি জি জি, বারো লিটার।
সঙ্গে যে বাচ্চা দেখলাম ওটা কি জাতের বাচ্চা আসছে?
বকনা বাচ্চা, হ্যাঁ মায়ের জাতি পাইছে এটা।
কি জাতের? মায়ের জাতির শাহীওয়াল বা বকনা বাচ্চা,
জি, বাচ্চারা সাইয়াল গরু না, এটা সিন্ধি গরু, সিন্ধি।
সিন্ধু জাতের গাভী, ইন্ডিয়ান গাভী তো।
জি জি, ইন্ডিয়ান গাভি।
বারো লিটার দুধের গাভী, দাম চাচ্ছেন
এর বডিটা কত বড় আর ছড়টা কত বড় আপনি টাকা দেখেন, দেখছেন কত বড় বডিটা, বিগ সাইজের গাভিটা।
মাশাল্লাহ। জি, বিগ সাইজের। আচ্ছা, সব কিছু মিলিয়ে দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি। দাম দরের সুযোগ সুবিধা হবে, আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে বিক্রি করবো এটা। হ্যাঁ, যে এই গরুটার গায়ে তো আপনার আট মণ মাংসই আছে, আপনি খেয়াল করে দেখেন যে গরুটার বডিটা আট মণ মাংস আছে কি না।
জি, সে তাহলে কি মাংসের দামে আজ গাভী বিক্রি করতেছেন?
না, আমি মাংসের দামে বিক্রি, আমি বলতেছি যে এই গরুটার যে দাম চাইলাম দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এই গরুটার গায়ে খালি মাংসই আছে আট মণ, বাচ্চা আছে, দুধ আছে, দাঁতের মধ্যে আছে।
জি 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 আচ্ছা,
এটা চতুর সাইড দেখে আপনারা গরুটা কিনবেন, তাহলে কিনলে আপনারা ঠকবেন না।
জি। দাম চাচ্ছিলেন মিঠু ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, বিগ সাইজের গাভী, বাচ্চা সহ সিন্ধি জাতের ইন্ডিয়ান একটা গাভী।
দুই লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। জি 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 জি,
ভিডিওর তিন নাম্বার ছিল এটা, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
দেখান।
মিঠু ভাই ভিডিওর চার নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এই গাভীটা বললেন প্রেগনেন্ট, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? চার দাঁত। দ্বিতীয় বাচ্চা দিবে, সময় আছে কেমন এই গাভীটা?
জি জি, এই মনে করেন যে এক আধ সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
এক আধ সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
জি জি জি,
এই গাভীটা কিন্তু গারস্থ বাড়ির গাভী,
হ্যাঁ, গৃহস্থ থেকে আমি কিনছি এটা, গৃহস্থের বাড়ি থেকে ভিডিও করা আছে।
ভিডিও করা দেখা যাচ্ছে গৃহস্থ বাড়ির গাভী, যেভাবে ভিডিও করছেন আমরা সেভাবে দর্শককে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, গৃহস্থের বাড়ি থেকে। জি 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 জি
আর এই গাভীটা নিতে হলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে এবং কি সরাসরি আসতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক সপ্তাহ আর কি।
সময় আছে কেমন মিঠু ভাই? এখন এক সপ্তাহের মতো সময়।
জি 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 জি, একদম ইনটেক গরু, দেখতেছেন না কত সুন্দরভাবে হাঁটাফেরা কথা চলাফেরা করতেছে।
সুস্থ সবল আছে তো একদম? এখন যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
যেখান থেকে হচ্ছে আপনি এখানে মনে করেন যে যে কোনো প্রান্তে চলে যাবে। আজ কেউ যদি বলে যে গরুটা ডেলিভারি হওয়ার পর বাচ্চা হওয়ার পর আমি নেবো, তাও আপনাকে দিতে পারবো।
বাচ্চা হওয়ার পরে নিলে পারে কি কি করতে হবে আপনার কাছ থেকে করে নিলে
বাচ্চা হওয়ার পরে আপনি দামদার আগে দামদার করে বিকাশে বুকিং করবেন, বুকিং করার পরে আপনি তারপরে বাচ্চা হওয়ার পরে আপনি নিলে নিতে পারবেন।
নিতে পারবে?
হ্যাঁ, সুস্থ হওয়ার পরে।
মাশাল্লাহ। সেক্ষেত্রে খামারে
যদি বলেন যে বাচ্চা হওয়ার এক সপ্তাহ পরে নেব, তাও দিতে পারবো, পাঁচ দিন পরে নিলে দিতে পারবো।
জি সব ধরনের সুযোগ সুবিধা আছে মাশাল্লাহ।
সব সুবিধাই আছে ইনশাল্লাহ।
এটা ছিল মিঠু ভাই ভিডিও চার নাম্বার গাবি, দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার প্রেগনেন্ট।
দুই লক্ষ পঁচাশি, প্রেগনেন্ট অবস্থাতেই। কথা বলার সুযোগ হবে।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করবো। গরুটা হেভি বড়, হেভি বিগ সাইজ গরুটা।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
দেখেন,
মিঠু ভাই সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, সাদা কালো রঙের বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি,
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এই গাভিটার দাঁত হচ্ছে দুই দাঁত,
এই গাভীটার দাঁত হচ্ছে দাঁতে দুইটা, একদম সুস্থ সবল আছে তো?
দুইটা। জি জি, ইনটেক।
একদম ইনটেক সুস্থ সবল আছে, খামার উপযোগী হবে তো?
জি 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 জি,
খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে?
আমার কথা যে যেখান থেকে আসবেন কোনো লোকের মিষ্টি কথা না শুনে দুধের গাভী কিনতে হলে জগতে আপনি সরাসরি খামারে আসবেন।
জি
খামারে এসে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
জি অবশ্যই,
আপনি খামার থেকে গরুটা বের করে দিবেন, দেখবেন যে গরুটার এই বাছুরটা কিনা, বাচ্চাটা ছাড়িয়ে দিবেন। যদি অরিজিনাল হয় পিস পিসে যাবে, যদি ডুপ্লিকেট বাচ্চা লাগানো হয় তাহলে ডানি বায়ে চলে যাবে, বাচ্চাও লাগতে দেবে না।
রাইট। আচ্ছা, সঙ্গে এটা কালো রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা কি কি জাতের, ষাঁড় না বকনা?
জি, এটা এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি জি, পঁচিশ লিটারই গ্যারান্টি এটা।
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার? পঁচিশ লিটার দুধই গ্যারান্টি থাকবে।
জি, সকাল বিকাল এসে আমার বাড়িতে এসে পানায় নেবেন, পানায় দেখে নেবেন। যদি দুধ মিল না খায় আপনি যে পান থেকে আসবেন আপনার আপডাউন গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
পঁচাশি হাজার।
দাম দরের সুযোগ সুবিধা হবে?
প্রত্যেকটা গরুতে সীমিত আলোচনা থাকবে।
আচ্ছা, খামারে তো অনেক গরু ছিল মিঠু ভাই, আজকে তো দশ এগারোটা গরু বিক্রি করে ফেলছেন।
জি জি জি
তো এইখান থেকে আমরা পাঁচটা গরু দর্শককে দেখাচ্ছি।
জি জি জি
কোনো প্রবাসী ভাই এবং দেশের বাইরের দর্শক যদি এবং দেশে থেকে কোনো দর্শক যদি একসঙ্গে পাঁচটা গরু নেয়, মিঠু ভাই সুযোগ সুবিধা কি কি থাকবে?
জি জি। এই গরু পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে তার গাড়ি ভাড়াটা যেখানেই হোক, বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া এর মধ্যে যেখানে যাবে গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ দর্শক উদ্দেশ্যে কিছু বলতেন যদি।
দর্শককে কি বলবো, আমি দর্শককে একই কথাই বলতেছি ভাই, এখন তো মানুষ মনে করেন যে প্রতারণার কোনো শেষ নাই।
জি
কেউ দুইটা গরু দিয়ে প্রতিবেদন দেয়, কেউ একটা গরু দিয়ে প্রতিবেদন দেয়, কেউ মানুষের অন্য অন্য মানুষের গরু আইনও প্রতিবেদন দেয়।
জি
কিন্তু এটা না, আপনি যে গরুটা আপনি যে আমি যে পাঁচটা গরু দেখালাম, আপনি পাঁচটা গরু আমার খামারে আছে কি না আপনি দামদার করবেন, দেখবেন, ভিডিও করে দেখবেন আছে কি না।
জি জি
যদি থাকে আপনি নেবেন, না থাকে আপনি নেবেন না।
জি
আগে কাউকে বায়নাপট্টা দিবেন না, আমাকেও দিবেন না।
জি
যদি গরু খামারে থাকে আপনি বায়না দিবেন, যদি খামারে না থাকে আপনি বায়না দেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি
আমি তো লোকের গরু দেখায় তো আমি প্রতিবেদন করতে পারি, এটা আমার কথা।
জি অবশ্যই।
আর কার কাছে কিভাবে কিনবেন সেটা আপনাদের ব্যক্তিগত হিসাব।
জি
আমার কথা হয় আপনি সদাই নাই আপনি বিদায়।
আচ্ছা,
আপনি যে গাবি কিনবেন, এই যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর আমি গাবিগুলো দেখালাম, আমার গাবিগুলো তো থাকতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনি যে এই যে প্যাকনিক গরুটা দেখতে চান যে মিঠু ভাই আমি প্যাকনিক গরুটা নেবো, আমাকে ভিডিও করে দেখান, আমি আপনাকে দেখাবো।
জি
যদি আমার কাছে থাকে আপনি নেবেন, না থাকলে আপনি নেওয়া দরকার নাই।
রাইট। আচ্ছা, তাহলে
আমার কথা একটু ঝাল, তারপরেও আপনি কথাটা বুঝে নেবেন যে মিঠু ভাই কথাটা কিভাবে বলল, সত্য কিনা।
জি ভাই, আপনারা যোগাযোগ। জি
কেন এখন আমি বলতে চাচ্ছি যে যেখান থেকে গাভী কিনবেন চতুর্থ সাইড দেখবেন যে খামারওয়ালা কিনা।
জি
আমরা প্রতি সপ্তাহে কিন্তু প্রতিবেদন দুইটা তিনটা করে ছাড়ি।
অবশ্যই করি।
তাহলে আমাদের যদি গরু বাছুর না থাকে, খামার না থাকে, তাহলে তো আমরা প্রতিবেদন করতে পারতাম না, এগুলো দেখতে হবে।
রাইট। জি
আর কিছু মানুষ আছে দেখা যাচ্ছে যে এই গরুটা কিনা আছে দুই লাখ আশি, দাম চাবে এক লাখ চল্লিশ, খামারে দাম চাবে এক লাখ চল্লিশ, কিন্তু গরুটা ও নিজের না।
জি জি
ও যদি নিজের কিনা থাকতো তাহলে দুই লাখ পঁচাশি হাজার টাকা কিনা, আড়াই লাখ টাকা কিনা, সেই গরুর দাম চায় এক লাখ আশি হাজার টাকা। কীভাবে চায় জানেন? এক লাখ পঁয়তাল্লিশ হাজার চায় কীভাবে? এই যে কাস্টমারকে ভোকাস দিয়ে টানিয়ে নিয়ে আসা, আসি দেখবে যে ওই গাভীর নাই।
আচ্ছা, গাভী নাই, রাইট,
ভাই কী হলো? কয় গাভী ভাই এক রাতে সব বেচা হয়ে গেছে। এটা ভুল, এগুলো সম্ভব না।
আদৌ সম্ভব না।
কিন্তু এই ধোকাবাজে পড়বেন না যে এই লোকটা যে গাভীর দাম চাইলো এক লাখ পঁয়তাল্লিশ, দুধ দিবে আঠারো লিটার ষোলো লিটার, তাহলে কিভাবে দিবে? গোটা গায়ে মাংস কতটুকু আছে আপনাকে খেয়াল করবেন যে গাভীটাও নিজের কিনা।
জি
যদি নিজের হইতো তাহলে দাম এইভাবে কেউ চাইতো না।
রাইট।
আমার কথাটা ভালো করে খেয়াল করবেন।
জি ভাই।
যেমন আমি এগুলো চাইলাম, আমার গাভীগুলো খামারে আছে কি না দর্শককে দেখান ক্যামেরা মারি, যদি না থাকে আপনি এখনই বলবেন মিঠু ভাই এসব খামারে আপনার খামারে গরু নাই, আপনি কেন প্রতিবেদন করলেন? আপনি কিন্তু প্রতিবাদ করবেন আমাদের, কি জন্য?
জি অবশ্যই।
আপনার চ্যালেঞ্জ যেন নষ্ট না হয়, আমাদের গরু একটা বিক্রি না হোক, কিন্তু আপনি চ্যালেঞ্জ ব্যবসা ঠিক রাখতে হবে।
জি ভাই।
আমি বেশি কথা বলবো না, যে যেখান থেকে গাভী কিনবেন চতুর্থ সাইড দেখে শুনে কিনবেন, কাউ ধোকা পাল্টানে পড়বেন না।
আচ্ছা সর্ব
আর আসার সময় কোনো ভাই টাকা পয়সা সঙ্গে নিয়ে আসবেন না, শুধু খরচের টাকা নিয়ে আসবেন। টাকা বাদ বাকি টাকা ব্যাংকের মাধ্যমে আমরা অ্যাকাউন্টের মাধ্যমে নিই, টাকা বাসায় রাখিয়ে আসবেন।
জি
দিন সময় খারাপ, আপনি আসতে লাগলে টাকা নিয়ে আসলেন, বাইসেস অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, আপনি কষ্ট পাবেন, আমরা কষ্ট পাবো।
জি অবশ্যই।
আর আসার সময় গাড়ি ঘোড়াতে অপরিচিত মানুষের সাথে কোনো কিছু কেউ খাবেন না।
জি।
এটুকুই বলে আমি প্রতিবেদন শেষ করব। যদি প্রতিবেদনে কোনো কিছু ভুল বেদা হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।